ময়নুল হক চৌধুরী হেলালের ইউরোপের পথে প্রান্তরে এই বইটি প্রকাশ করেছে পাণ্ডুলিপি প্রকাশন। আমরা রয়েছি অমর একুশে বইমেলা 2025-এর পাণ্ডুলিপি স্টলে।
যে বইটার প্রচ্ছদ এত চমৎকার এবং বইয়ের বাধাই কাগজ অত্যন্ত আকর্ষণীয়, যে কোনো পাঠক বইটি দেখে মুগ্ধ হবেন, পড়ে মুগ্ধ হবেন বলে আমি মনে করি। এই বইটি পড়লে ইউরোপীয় সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশগুলো, গুরুত্বপূর্ণ গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা সম্পর্কে পাঠকরা বিস্তারিত জানতে পারবেন।
আমি যতটুকু পড়লাম তাতে মনে হলো যে তিনি বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন, মইনুল হক চৌধুরী হেলাল ভাই। এবং সবচেয়ে বড় কথা যে আমরা যারা যেতে পারি না বিভিন্ন দেশে, ঘোরার সুযোগ নেই যাদের, তারা এই বইটি পড়লে অবশ্যই সেসব দেশ সম্পর্কে জানতে পারবে।
যারা শ্রমিক হিসাবে শ্রমবাজারে যোগদান করবেন, ইউরোপে যাবেন, এখন তো ইউরোপে পাড়ি দেওয়ার সংখ্যা বেশি, বা যারা ছাত্র হিসেবে পড়তে যাবেন, তাদের কাছে গ্রন্থটি খুব গুরুত্বপূর্ণ হবে।
ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করেন, হয়তো হেলাল ভাইয়ের বই ভালো লাগবে।
বেশ বড় একটি 17 ফর্মার বই ইউরোপের পথে প্রান্তরে। এই বইটি আমি শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছি এবং এই বইটির তথ্য উপাত্ত খুবই সমৃদ্ধ।
মইনুল হক চৌধুরী হেলাল একজন লেখক, সমাজ চিন্তক এবং সমাজসেবক এবং বিশ্বজুড়ে সিলেটিরা যারা বসবাস করেন, বিশেষ করে সিলেটি সহ আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনের মাধ্যমে কিন্তু বাঙালিদের সেবার মাধ্যম হিসেবে কাজ করে যাচ্ছেন। এবং তিনি ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করার মধ্য দিয়ে যে ঐতিহাসিক, যেমন আমরা শুধু ভ্রমণের গল্পটা শুনি, রহস্য শুনি, আনন্দ উপভোগের কথা শুনি, প্রকৃতির সৌন্দর্যের কথা শুনি, কিন্তু তিনি ভৌগোলিকভাবে, ঐতিহাসিকভাবে এবং ইউরোপের বিভিন্ন দেশে মুসলিমদের যে বিজয় গাথা ছিল, ইটালি বলেন, ইটালির রোম, তারপর ফ্রান্স সহ বিভিন্ন দেশের যে ইসলামিক পটভূমি ছিল, ইসলামিক জয়ধারা ছিল এবং বিভিন্ন দেশের যে আদি কালচার ছিল, সবকিছু মিলিয়েই যে একটা গবেষণামূলক একেবারে মাইক্রোস্কোপি দিয়ে যে যেমন করে একজন প্যাথোলজিস্ট পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে একটি রোগীর বিভিন্ন বিষয় যে কি অবস্থা, কিরকম পর্যায়ে আছে রোগীর, সেরকম কিন্তু রক্তের সূক্ষ্মভাবে মাইক্রোস্কোপির মাধ্যমে যেভাবে বের করে আনা হয়, তিনিও ঠিক কিন্তু ওই বিভিন্ন দেশের, ইউরোপের বিভিন্ন দেশে ভ্রমণের মধ্য দিয়ে প্রকৃতির সৌন্দর্যের ছাড়াও যে এর প্রাচীন যে ইতিহাস আছে, সেই ইতিহাসের মধ্য দিয়ে ইসলামের মুসলিমদের যে বিজয়গাথা ইতিহাস ছিল, সেগুলো কিন্তু সুন্দরভাবে এই বইগুলোতে তুলে ধরেছেন ইউরোপের পথ প্রান্তরে। আজ 14ই ফেব্রুয়ারি 2025, পয়লা ফাল্গুন, এবং আজকের এই দিনে অমর একুশে গ্রন্থমেলায় সোহরাওয়ার্দী উদ্যানে পাণ্ডুলিপি প্রকাশনের 303 নম্বর স্টলে এই বইটির মোড়ক উন্মোচিত হয়। আসুন দেখি মোড়ক উন্মোচনের পর কি বললেন উপস্থিত বক্তারা এবং লেখকরা।
চৌধুরী হেলাল ভাইয়ের ইউরোপের পথে প্রান্তরে এই বইটা আসলে আপনার কাছে কেমন লাগলো এবং কি প্রত্যাশা করছেন পাঠকদের উদ্দেশ্যে?
জি, আমি মনে করি বইটা দেখলাম এবং এটা একটা ভ্রমণ কাহিনী, ইউরোপের পথে প্রান্তরে যে ভ্রমণ সংক্রান্ত একটি বই। এবং আমি এই বইটি থেকে যা দেখলাম যে ইউরোপের যে অনেকগুলো গুরুত্বপূর্ণ দেশ, যেটা আমরা ইউরোপীয় সভ্যতা বলি, সেই সভ্যতার যে গুরুত্বপূর্ণ দেশগুলো ফ্রান্স, স্পেন, গ্রিস এবং ইটালি ভ্রমণ করেছেন তিনি, স্কটল্যান্ড ভ্রমণ করেছেন, ইংল্যান্ড ভ্রমণ করেছেন। এবং এই ভ্রমণের সাথে সাথে ভ্রমণ কাহিনীর সাথে আমি যেটা লক্ষ্য করেছি যে ওইসব দেশের ইতিহাস, ঐতিহ্য, যেমন গ্রিক ভ্রমণে গিয়ে লেখক গ্রিক সাম্রাজ্যের যে ইতিহাস সেটা তিনি তুলে ধরেছেন বিস্তারিতভাবে, এবং তাদের কর্মকাণ্ড কী ছিল, বর্তমান অবস্থা কি, এই বিষয়গুলো তুলে ধরেছেন। ফ্রান্স ভ্রমণে গিয়ে ফ্রান্স সাম্রাজ্যের ইতিহাস তিনি তুলে ধরেছেন। স্কটল্যান্ড ভ্রমণে গিয়ে স্কটল্যান্ডের যে ঐতিহ্য, তাদের যে মিউজিয়াম, এই বিষয়গুলো অত্যন্ত চমৎকারভাবে ফুটে উঠেছে। আমি মনে করি যে ভ্রমণ কাহিনী এটা এমন একটা ভ্রমণ সংক্রান্ত বই যেটা এটা গতানুগতিকতার বাইরে, গতানুগতিক ভ্রমণ কাহিনীর মতো এটা নয়। এটা বরং এই বইটি পড়লে ইউরোপীয় সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশগুলো, গুরুত্বপূর্ণ গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা সম্পর্কে পাঠকরা বিস্তারিত জানতে পারবেন। আর আরেকটা বিষয় এই বইয়ের আমার দৃষ্টি আকর্ষণ করেছে যে বইটার প্রচ্ছদ এত চমৎকার এবং বইয়ের বাধাই, কাগজ অত্যন্ত আকর্ষণীয়। যে কোনো পাঠক বইটি দেখে মুগ্ধ হবেন, পড়ে মুগ্ধ হবেন বলে আমি মনে করি। এবং আমি লেখকের এই বইয়ের বহুল প্রচার আমি কামনা করছি। এবং যে সিলেটের ঐতিহ্যবাহী যে প্রকাশনা সংস্থা পাণ্ডুলিপি প্রকাশন এই বইটি প্রকাশ করেছে, আমি মনে করি এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই, অত্যন্ত পাঠক সুখপাঠ্য হবে, পাঠকের কাছে বইটি অত্যন্ত সুখপাঠ্য বলে আমি মনে করি।
ইউরোপের পথে প্রান্তরে একটি ভ্রমণ কাহিনী গ্রন্থ। এই ভ্রমণ কাহিনী নিয়ে আমরা কথা বলছি। ভ্রমণ কাহিনী হচ্ছে যিনি পাঠক তিনি তার পাঠের মধ্য দিয়ে ওই জায়গায় পৌঁছে যাবেন, ওখানকার ইতিহাস, ঐতিহ্য, চিত্র সবই উনি বুঝতে পারবেন, দেখতে পারবেন। তো এই গ্রন্থে ইউরোপের পথে প্রান্তরে ময়নুল হক চৌধুরী হেলাল ভাই যিনি এই গ্রন্থ লিখেছেন, তিনি এই গ্রন্থের মধ্যে আরও যে বিশেষত্ব রেখেছেন তা হচ্ছে এই মুসলিম যে সভ্যতা ইউরোপের কোথায় কখন কিভাবে গিয়েছিল এবং পরে কিভাবে সেটা হারিয়ে গেল কিংবা কিভাবে ক্ষতিগ্রস্ত হলো, সেই বিষয় আশয় তুলে এনেছেন। তো এই গ্রন্থটি খুব গুরুত্বপূর্ণ আমার কাছে। যারা শ্রমিক হিসাবে শ্রমবাজারে যোগদান করবেন, ইউরোপে যাবেন, এখন তো ইউরোপে পাড়ি দেওয়ার সংখ্যা বেশি, বা যারা ছাত্র হিসেবে পড়তে যাবেন, তাদের কাছে গ্রন্থটি খুব গুরুত্বপূর্ণ হবে এ কারণে যে তারা যদি আগে কিছু ইতিহাস ঐতিহ্য জেনে শুনে পড়ে যেতে পারেন, দেখে শুনে, তাহলে নিজেদেরকে অ্যাডজাস্ট করা সহজ হবে। আমি এই গ্রন্থের বহুল প্রচার কামনা করি এবং আমি আশা করি যে এই লেখক, ইউরোপের পথে প্রান্তরের লেখক মইনুল হক চৌধুরী হেলাল ভাই আরও ভালো এবং অন্য ডাইমেনশনে আরও বই লিখে আমাদেরকে উপকৃত করবেন। ধন্যবাদ।
এই হেলাল ভাই আমাদের খুব পরিচিত, আমরা কানেকটিকাটে একসাথে ছিলাম অনেক বছর। তো উনিও লেখালেখি করেন, আমিও লেখালেখি করি, এই স্রোতে আর কি যোগাযোগ একটু বেশি এখন। তো আমি শুনেছি উনিও বিভিন্ন দেশে যে ভ্রমণ কাহিনী লিখেছেন ইউরোপ সম্বন্ধে। আমি ওয়েট করছি আর কি, এটা পড়ার জন্য আমি অপেক্ষা করছি যে খুবই ভালো হবে। উনি ভালো লিখেন, এর আগের বই দুটো ওই যে সিলেটের সম্বন্ধে যে ওইটা আমার কাছে আছে আর কি, আমি পড়েছিলাম। ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করেন, তো হেলাল ভাইয়ের বই ভালো লাগবে।
আমি যতটুকু পড়লাম তাতে মনে হলো যে তিনি বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন, মইনুল হক চৌধুরী হেলাল ভাই। তো বিভিন্ন দেশ ভ্রমণ করলে যেটা হয়, বিভিন্ন দেশে কৃষ্টি কালচার সম্পর্কে একটা প্রত্যক্ষ ধারণা পাওয়া যায় এবং সেই কৃষ্টি কালচারের সঙ্গে আমাদের দেশের কৃষ্টি কালচারের কি মিল আছে বা কোথায় অমিল আছে সেগুলো নিশ্চয়ই উঠে এসেছে বইয়ে। এবং সবচেয়ে বড় কথা যে আমরা যারা যেতে পারি না বিভিন্ন দেশে, ঘোরার সুযোগ নেই যাদের, তারা এই বইটি পড়লে অবশ্যই সেসব দেশ সম্পর্কে জানতে পারবে। এবং প্রতিটি দেশ সম্পর্কে জানা আমাদের আসলে একটি, আমার মনে হয় যে এটি দায়িত্বের মধ্যে পড়ে, যদি আমরা যেতেও না পারি, কিন্তু এই মইনুল হক ভাইয়ের মতন যারা বিভিন্ন দেশ ভ্রমণ করে এই ধরনের বই লেখেন, তাদের মাধ্যমে আমরা অবশ্যই জানতে পারি, জানার চেষ্টা করতে পারি। তো ইউরোপের পথে প্রান্তরে বইটির নামও খুব একটি চমৎকার একটি নাম এবং প্রচ্ছদটাও খুব ভালো লেগেছে আমার। এই বইটি আসলে ক্রেতারা নেবে বলে আমার বিশ্বাস। স্পেশালি কিছু নলেজ গেদার করার জন্য অবশ্যই এই বইটি সকল পাঠকের সংগ্রহ করা উচিত বলে আমি মনে করি। চমৎকার একটি বই এবং লেখকের জন্য অনেক শুভকামনা এবং অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল।
স্বয়ং প্রকাশক থেকে শুনব, পাণ্ডুলিপি প্রকাশনের স্বত্বাধিকারী ও প্রকাশক বাইজিদ মাহমুদ ফয়সলের কাছ থেকে ইউরোপের পথে প্রান্তরে এই বইটির বিষয়বস্তু নিয়ে।
যুক্তরাষ্ট্র প্রবাসী ময়নুল হক চৌধুরী হেলালের এ পর্যন্ত পাণ্ডুলিপি প্রকাশন থেকে বেশ কয়েকটি বই বেরিয়েছে। এবারের বইমেলায় বিশেষ একটি চমক, সেটা হচ্ছে ময়নুল হক চৌধুরী ইতিমধ্যে বেশ কয়েকটি ইউরোপের দেশ ভ্রমণ করেছেন এবং এই ভ্রমণ অভিজ্ঞতা থেকে লিখেছেন ইউরোপের পথপ্রান্তরের শিরোনামে একটি মূল্যবান গ্রন্থ। বেশ বড় একটি 17 ফর্মার বই, ইউরোপের পথে প্রান্তরে। এখানে তার যুক্তরাজ্য ভ্রমণের অভিজ্ঞতা, ইতালি ভ্রমণের অভিজ্ঞতা, ফ্রান্স ভ্রমণের অভিজ্ঞতা এবং গ্রিস সহ আরও অন্যান্য কয়েকটি দেশের অভিজ্ঞতা এবং সেখানকার অতীত ঐতিহ্য এবং মুসলিম বিশ্বের বিশেষ করে স্পেনের মুসলমানদের হারিয়ে যাওয়া গৌরবের কথা এবং রোম সভ্যতার গৌরবের কথা বেশ সুন্দর প্রাঞ্জল ভাষায় উপস্থাপন করেছেন। এবং বেশ এই বইটি আমি শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছি এবং এই বইটির তথ্য উপাত্ত খুবই সমৃদ্ধ। আমরা আশা করব এই বইটি ভ্রমণ পিপাসু যারা আছেন, যারা বিভিন্ন দেশ ঘুরেন এবং বিভিন্ন দেশ সম্পর্কে জানতে ইচ্ছুক, তারা এই বইটি সংগ্রহ করে পড়বেন এবং এই বইটা পড়ে উপকৃত হবেন। এবং আমরা আশা করব ময়নুল হক চৌধুরী হেলাল এরকম আরও বিভিন্ন দেশ যেহেতু ঘুরেন, উনি বিভিন্ন দেশ নিয়ে আরও ধারাবাহিক লিখতে যাচ্ছেন। হ্যাঁ, এই বইগুলা আমরা যদি আগামী এতে নিয়ে আসবো ইনশাআল্লাহ অমর একুশে গ্রন্থ মেলায়। আর সম্মানিত পাঠকদের প্রতি অনুরোধ, বইমেলা আমাদের স্টলে আসুন এবং এই বইটি সংগ্রহ করুন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সম্মানিত পাঠকদেরকে এই বইটি সংগ্রহ করার জন্য অনুরোধ করছি। আর এছাড়া লেখকের সুস্বাস্থ্য সমৃদ্ধি কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।